দীর্ঘ ১৩ বছর পর দেশে ফিরেছেন কুমিল্লা ৩ আসনের পাঁচবারের সাবেক সংসদ সদস্য কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ। শনিবার বেলা ১১টা ২০ মিনিটে সৌদি এয়ারলাইন্সের একটি ফ্লাইটে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে তিনি অবতরণ করেন বলে জানান তার ছোট ভাই কাজী শাহ আরেফিন। এ সময় রাজনৈতিক নেতাকর্মী ও পরিবারের সদস্যরা তাকে বরণ করে নেন। ফ্যাসিবাদী সরকারের মিথ্যা ও ষড়যন্ত্রমূলক মামলার শিকার হয়ে দীর্ঘ ১৩ বছর দেশের বাইরে নির্বাসিত ছিলেন কায়কোবাদ। কায়কোবাদের এই স্বদেশ প্রত্যাবর্তনকে ঘিরে বিমানবন্দর এলাকায় হাজার হাজার নেতাকর্মী ও মুরাদনগরের বিভিন্ন শ্রেণী পেশার মানুষের ঢল নামে। তাকে স্বাগত জানাতে মুরাদনগর উপজেলা থেকে ৪০০ বাস ও ২ শতাধিক মাইক্রোবাসের মাধ্যমে লোকজন ঢাকায় এসেছেন বলে জানায় স্থানীয়রা। স্বদেশে ফিরেই দলীয় নেতাকর্মীদের সঙ্গে নিয়ে বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের মাজারে গিয়ে তাকে শ্রদ্ধা নিবেদন করেন কায়কোবাদ। এদিন মুরাদনগরেও যাবেন তিনি। সেখানে তার বাবা মায়ের কবর রয়েছে, সেখানে তাদের শ্রদ্ধা জ্ঞাপন করবেন বিএনপির এই বর্ষীয়ান নেতা। সোহাগ খান, দৈনিক ইনকিলাব, নিউজ ডেস্ক।